আলিপুর কেন্দ্রীয় কারাগার হচ্ছে একটি জেলখানা, যেখানে ব্রিটিশ শাসনকালে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের নেতৃবৃন্দকে আটক রাখা বা ফাঁসি দেওয়া হতো। ব্রিটিশ শাসনের কবল থেকে ভারতের স্বাধীনতার জন্য 2 শতাব্দীর দীর্ঘ সংগ্রামের সময় আলিপুর জেলে অসংখ্য বিপ্লবী এবং মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় বাড়িতে পরিণত হয়েছিল। বৃহস্পতিবার মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাষ্ট্রপিতাকে শ্রদ্ধা জানালেন পৌর ও নগর উন্নয়ন দফতরের মন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম। প্রত্যেক বছরের মতো এই বছরও মহাত্মা গান্ধীকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন ফিরহাদ হাকিম। এছাড়াও এদিন শহীদ বেদিতে মাল্যদান করে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন মেয়র ফিরহাদ হাকিম। শেষে তিনি জানান যে মহাত্মা গান্ধীর উপদেশকে সামনে রেখেই আমরা পথ চলব।
রাজনীতি চলছে, যেখানে বিভাজনের রাজনীতি চলছে, যেখানে জিঘাংসা চলছে, সেই জায়গা থেকে বাপুজি কতটা প্রাসঙ্গিক এবং কতটা
বাপুজি ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষতার পথে রাখতে গিয়ে গুলি খেয়েছিলেন। মৃত্যুর সময় বলেছিলেন হে রাম, অর্থাৎ রামে বিশ্বাসী, কিন্তু ধর্মনিরপেক্ষতায় সব মানুষকে নিয়ে চলার পক্ষে। হিন্দু নরা মুসলমানের জিজ্ঞাসা কোনজন, সেই বাপুজি সেই নেতৃত্ব দিয়েছেন গান্ধীজি, যেখানে হিন্দু মুসলমান কিছু না, তাদের একমাত্র পরিচয় হচ্ছে ভারতবাসী, এবং সেটাই ভারতের হওয়া উচিত। এটা আমাদের দুর্ভাগ্য যে এখন একটা এমন সরকার আছে যে আবার বিভাজন লাগাচ্ছে। এরাই, এই আরএসএস, এই মুসলিম লীগ, যারা ধর্মনিরপেক্ষতা রাস্তায় কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা একবার ভারতবর্ষকে অভিসন্ধি করে ব্রিটিশদের দালালি করতে গিয়ে ভাগ করেছে। আমরা রক্ত দিয়েও আর যদি কোনোদিন অভিসন্ধি হয় তো এটাকে রুখব। তার কারণ ভারতের মাটি সবার, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বুদ্ধিস্ট সবার, আমরা যারা ভারতের নাগরিক আমাদের সবার। সো এখানে ওই যে ঘৃণার রাজনীতি, এটা বেশি দিন চলবে না। আমরা সবাই মিলে সবাইকে নিয়ে একসাথে চলব। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, হামসা ভাই ভাই ভাই, এইভাবেই চলতে হবে।
আজকের দিনে।
আজকে মহাত্মা গান্ধীর মৃত্যুদিনে আজকে সমস্ত শহীদদের আমরা শ্রদ্ধা জানাই এবং প্রত্যেক বছর এই দিনে আমরা অঙ্গীকার করি যে তোমাদের ত্যাগ, তোমাদের রক্ত হবে না কো ব্যর্থ। তাই তাদের শ্রদ্ধা জানাবার জন্য এখানে এসেছিলাম।